বন্ধুরা, আবহাওয়ার পরিবর্তনের সময় আমরা অধিকাংশ মানুষই সর্দি, কাশি ও অ্যালার্জির সমস্যাতে ভুগে থাকি। বিশেষত কাশির সমস্যা কিছুতেই যেতে চায় না। সেটা হতে পারে অ্যালার্জিজনিত শুকনো কাশি বা ইনফেকশনজনিত ঘরঘরে কফযুক্ত কাশি। আর এর কারণ কি জানেন? যখন ওয়েদার চেঞ্জ হয় তখন বাতাসের নিচের দিকের স্তরে ব্যাকটেরিয়া, ভাইরাস, এমনকি অ্যালার্জেন এইগুলো সব থেকে বেশি পরিমাণে থাকে। আমরা একটু অসতর্ক হলে বা আমাদের শরীরে ইমিউনিটি পাওয়ার দুর্বল থাকলে খুব সহজেই এই ভাইরাস বা ব্যাকটেরিয়া বা অ্যালার্জেনগুলো নাক মুখ দিয়ে আমাদের শ্বাসনালীর মধ্যে দিয়ে ফুসফুস পর্যন্ত চলে যায়, আর এতে আমাদের শরীরে ইনফেকশান তৈরি হয়। ভীষণ হাঁচি পড়ে, নাক দিয়ে জল ঝরে, নাক বন্ধ হওয়ার সমস্যা হতে দেখা যায়। ন্যাসোফ্যারিংস অর্থাৎ নাক এবং গলার যে সন্ধিস্থলটা আছে সেই জায়গায় প্রদাহ বা ইনফ্লামেশন হতে দেখা যায়। এমনকি গলার মধ্যে একটা খুসখুসে ভাব, তার সঙ্গে কাশিও হতে দেখা যায়। যাদের ক্ষেত্রে ব্যাকটেরিয়া লাংস পর্যন্ত চলে গেছে, লাংসের মধ্যে যে এয়ারওয়েজগুলো আছে তার গায়ে ইনফেকশান তৈরি করে, সেই জায়গায় মিউকাস প্রোডাকশান বেড়ে যায়, আর এতে কিন্তু ঘরঘরে কফযুক্ত কাশিও হতে দেখা যায়। এমতো অবস্থায় আমরা করি কি, ফার্মেসি থেকে একটি অ্যান্টিবায়োটিক্স এবং একটি কফ সিরাপ নিয়ে এসে সেইগুলো খাওয়া শুরু করে দিই। কিন্তু সেইগুলো খাওয়ার পরেও সর্দি কাশির সমস্যা আমাদের পিছু ছাড়ে না, বিশেষত কাশির সমস্যা কিছুতেই যেতে চায় না। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের এমন দুটি উপায়ের কথা বলবো। একটি হলো ন্যাচারাল কফ সিরাপ আপনারা বাড়িতে কিভাবে তৈরি করবেন। আজকে আপনাদের একটি প্রাকৃতিক ড্রিঙ্কের কথা বলবো, যেটি ঘরোয়া উপায়ে আপনারা খুব সহজেই তৈরি করতে পারবেন ঘরোয়া কিছু উপাদানের মাধ্যমে, যেটি দিনে 2 থেকে 3 বার করে সঠিক নিয়মে পান করলে সর্দি কাশির সমস্যা ম্যাজিকের মতো দ্রুত ক্লিয়ার হয়ে যাবে 3 থেকে 4 দিনের মধ্যেই। আরেকটি কথা, আপনাদের একটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক্সের কথা বলবো, যেটি একবার করে মাত্র 5 দিন যদি সঠিক নিয়মে সেবন করতে পারেন, সর্দি কাশির সমস্যা একদম গোড়া থেকে 100% নির্মূল হয়ে যাবে, কোনো অ্যান্টিবায়োটিক ছাড়াই, কোনো কফ সিরাপ ছাড়াই। প্রথমেই আপনাদের একটি লিকুইড ড্রিঙ্কস তৈরি করা আমি শেখাবো। আর এই পানীয়টিকে তৈরি করার জন্য আমাদের প্রয়োজন হবে তেজপাতা, আদা, তুলসী পাতা, দারুচিনি, লবঙ্গ, তার সঙ্গে লাগবে পাতিলেবুর রস এবং কিছুটা মধু। আপনারা সকলেই জানেন যে তেজপাতার মধ্যে অ্যান্টি মাইক্রোবিয়াল অ্যাক্টিভিটি আছে এবং এর মধ্যে এমন কিছু গুরুত্বপূর্ণ ফাইটোনিউট্রিয়েন্টস থাকে যেগুলো ব্যাকটেরিয়াদের নষ্ট করতে সক্ষম এবং আমাদের নাক, গলা ও ফুসফুসের মধ্যে যে শ্লেষ্মাগুলো জমে থাকে সেগুলোকে খুব সুন্দরভাবে নরম করে দেয়। 2 নম্বর হচ্ছে আদা। আদার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর মাত্রায় থাকে এবং অ্যান্টি ইনফ্লেমেটরি অ্যাক্টিভিটি থাকে। তাই আদা যদি আমরা সেবন করি সঠিক নিয়মে, সেক্ষেত্রে কিন্তু আমাদের গলা থেকে ফুসফুস পর্যন্ত যে ইনফ্লামেশন বা প্রদাহ হয় সেটা খুব সুন্দরভাবে সেরে যেতে দেখা যায়। যেহেতু অ্যান্টিঅক্সিডেন্ট আছে তাই আমাদের শরীরে কিন্তু ইমিউনিটি পাওয়ারকে খুব সুন্দরভাবে বুস্ট করতে সাহায্য করে, এমনকি আমাদের শরীরে অক্সিডেটিভ স্ট্রেসটাকেও কমিয়ে দেয়। 3 নম্বর হচ্ছে তুলসী পাতা। তুলসী পাতাকে ন্যাচারাল ইমিউনিটি বুস্টার বলা হয়ে থাকে। যাদের শরীরে ইমিউনিটি পাওয়ার কম আছে তাদের ক্ষেত্রে তুলসী পাতা কিন্তু এই ক্ষমতাকে খুব সুন্দরভাবে বাড়িয়ে দিতে সাহায্য করে। নাম্বার 4, এর সঙ্গে নিতে হবে লবঙ্গ এবং দারুচিনি। এদের মধ্যেও ভীষণভাবে অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যাক্টিভিটি আছে, ব্যাকটেরিয়া নাশক গুণাগুণ আছে। আর 5 নম্বর উপাদানগুলো হচ্ছে মধু ও পাতিলেবু। পাতিলেবুর মধ্যে ভিটামিন সি ভরপুর মাত্রায় থাকে এবং মধুর মধ্যে অ্যান্টি সুথিং এজেন্ট থাকে। ফুসফুসের মধ্যে এয়ারওয়েজগুলোর মধ্যে যে কফগুলো জমে থাকে সেইগুলোকে খুব সুন্দরভাবে নরম করে দিতে পারে। এইবার আপনাদের বলবো এই পানীয়টিকে আপনারা কিভাবে তৈরি করবেন। একটি পাত্রের মধ্যে 4 থেকে 5টি তেজপাতাকে সুন্দর করে ধুয়ে ছোট্ট ছোট্ট টুকরো করে রেখে দিন। 1 ইঞ্চি মতো আদা নেবেন, সেই আদাটাকে ছিলে নিয়ে ছোট্ট ছোট্ট টুকরো করে সেটাকেও আপনারা রেখে দিন। 4-5টি তুলসী পাতা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রাখুন। 2 ইঞ্চি মতো দারুচিনি টুকরো টুকরো করে ভেঙে নিয়ে ছোট্ট ছোট্ট করে রাখুন এবং 5টি মতো লবঙ্গকে সুন্দর করে পরিষ্কার করে ফুল সমেত কিন্তু তার মধ্যে রেখে দিতে হবে। শেষে 1 চামচ মতো পাতিলেবুর রস লাগবে এবং 1.5 থেকে 2 চামচ মতো মধু লাগবে। এইবার আপনাদের বলি, একটি সসপ্যানের মধ্যে 2 কাপ মতো জল নিয়ে সেটাকে ফুটতে দিন। কিছুটা ফোটার পর তার মধ্যে তেজপাতা এবং আদার টুকরোগুলো দিয়ে দিন। 1 থেকে 1.5 মিনিট, 1 থেকে 2টো বয়েল হওয়ার পরে আঁচটাকে কিছুটা স্লো করে দিন। তার মধ্যে 4 থেকে 5টি তুলসী পাতা দিয়ে দিন এবং দারুচিনির টুকরোগুলো ও লবঙ্গগুলো তার সঙ্গে মিশিয়ে দিন। এইভাবে স্লো আঁচে 5 থেকে 10 মিনিট ফোটার পর যখন লিকুইডটা 2 কাপ থেকে 1 কাপে পরিণত হবে তখন সেটাকে সুন্দর করে ছেঁকে নিয়ে লিকুইডটাকে বা পানীয়টিকে কিছুটা ঠান্ডা হতে দিন। এই পানীয়টিকে কিন্তু খুব গরম অবস্থায় পান করলে হবে না, এটাকে মৃদু বা কবোষ্ণ অবস্থায় পান করতে হবে। একটি কাঁচের গ্লাসের মধ্যে এই লিকুইডটি 4 থেকে 5 চামচ পর্যন্ত দিন এবং তারপর আধ গ্লাস মতো মৃদু উষ্ণ জল ঢেলে দিন। তার মধ্যে 1 চামচ পাতিলেবুর রস এবং 2 চামচ মতো মধু মিশিয়ে দিনে 2 থেকে 3 বার করে চায়ের মতো করে আস্তে আস্তে পান করুন। এতে আপনার সর্দি কাশির সমস্যা, সেটা সাইনাসের হোক, গলার মধ্যে হোক, এমনকি চেস্টের মধ্যে যে কফগুলো জমে থাকে সেগুলোও ধীরে ধীরে ক্লিয়ার হয়ে যাবে এবং আপনার রেসপিরেটরি ট্র্যাকের মধ্যে যে কোনো প্রকার ইনফ্লামেশন বা প্রদাহকে খুব সুন্দরভাবে দূর করতে সাহায্য করবে। যাদের ক্ষেত্রে অ্যালার্জিজনিত শুকনো কাশির সমস্যা আছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই পানীয়টি খুবই ম্যাজিক্যাল রেজাল্ট দেবে। এইবার আপনাদের বলবো সেই প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক্সের কথা, যেটি হলো গার্লিক অর্থাৎ রসুন। দীর্ঘকাল ধরে যে কোনো প্রকার ইনফেকশানের ক্ষেত্রে, বিশেষত শ্বাসপথের ইনফেকশানে রসুনকে অ্যান্টিবায়োটিক হিসাবে আয়ুর্বেদ মতে ব্যবহার করে আসা হচ্ছে, কারণ এর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যাক্টিভিটি, অ্যান্টিফাঙ্গাল অ্যাক্টিভিটি এবং অ্যান্টিভাইরাল অ্যাক্টিভিটি তিন রকম গুণাগুণই রসুনের মধ্যে থাকে। তবে রসুনকে সঠিক নিয়মে সেবন করতে হবে। এইবার আপনাদের বলবো সর্দি কাশির সমস্যার ক্ষেত্রে রসুনের কোয়াকে আপনারা কিভাবে খাবেন, খাওয়ার সঠিক নিয়ম কি, কিভাবে খেলে বিশেষত কাশির সমস্যার ক্ষেত্রে ম্যাজিক্যাল রেজাল্ট দেবে। দুটি খোলা সমেত রসুনের কোয়াকে চিমটার সাহায্যে গ্যাসের আঁচের উপরে ধরুন এবং কিছুটা ঝলসে নিন, যেন উপরের খোলাটা কালো হয়ে যায় বা পুড়ে যায়। তারপর সেটাকে কিছুটা ঠান্ডা হওয়ার পর খোলাটা ছাড়িয়ে নিয়ে ভিতরে রসুনের কোয়া দুটোকে সুন্দর করে চিবিয়ে খেয়ে নিন। তবে খেতে হবে যে কোনো খাবার 1 ঘন্টা বা 1.5 ঘন্টা পরে, খালি পেটে বা এমটি স্টমাকে কিন্তু নেওয়া যাবে না। এইভাবে দিনে একবার করে দুটি করে রসুনের কোয়াকে হালকা ঝলসে নিয়ে খোলা ছাড়িয়ে যদি 5 দিন চিবিয়ে খেতে পারেন এবং তার সঙ্গে এই লিকুইড ড্রিঙ্কসটি যেটি তৈরি করা আপনাদের শিখিয়েছি সেটি 5 চামচ করে গরম জলের সঙ্গে মিশিয়ে তার সঙ্গে পাতিলেবু এবং মধু মিশিয়ে যদি পান করতে পারেন, 4 থেকে 5 দিনের ভেতরে সর্দি কাশির সমস্যা, সেটা নাক, গলা, সাইনাস বা ফুসফুস যে কোনো জায়গাতেই থাকুক না কেন 100% ক্লিয়ার হয়ে যাবে, কাশির সমস্যা আর একদমই থাকবে না। তো বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বটনটি টিপে অল অপশানটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।